নমস্কার বন্ধুরা, চলে এসেছি রাত থেকে উঠে। আজকে বানাবো পাস্তা। আজকে আর পরোটা তরকারি বানাবো না, মেয়েদেরকে দেবো পাস্তা। কার কার পছন্দ পাস্তা? তো এখনও অনেকটা রাত আছে, তাই আমি আপনাদেরকে শুভ সকাল জানাচ্ছি না। বড়োদের প্রণাম, ছোটোদের অনেক অনেক ভালোবাসা। তো মেয়ে যাবে, এই যে বাদাম আছে রাতে ভিজিয়েছিলাম, আর এখানে আমি পাস্তাকে সেদ্ধ করে নিয়েছি। আজকে বাঁধাকপি দেব, গাজর দেব, দিয়ে বানাবো। কিন্তু পিউ সবজি দিয়ে বানালে ততটা পছন্দ করে না, তবুও অল্প অল্প শুধু দেব। যাই হোক, এখন কাটাকাটি করছি। আর পাশে দেখছেন গ্যাসটা করে আমি আগে থেকেই পাস্তাকে সেদ্ধ করে নিয়েছি। তো এখন পাস্তা দিয়ে দেবো তাদেরকে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই যদি কোনো অংশ ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করবে। দেখুন গরম আছে বলে থালায় বসিয়ে জল দিয়ে থালাই করছি। আরও রয়েছে, পিউ খাবে, মেজো মেয়ে নিয়ে যাবে। এই যে পাশে গরম জল করছি, মধু দিয়ে গরম জল খাবে, তার জন্য করে দিচ্ছি। তো এক মাই পারে এতটা কষ্ট, কারণ রাত থেকে প্রত্যেক দিন উঠি যখন আমার খুবই কষ্ট হয়, কেননা অনেক রাত করে ঘুমাই, আবার কিছুক্ষণ ঘুম লাগতে লাগতে টাইম লাগে। এই দেখুন বাদাম আর তিনটে খেজুর দিলাম। এখনও দেখুন কত অন্ধকার। রান্নাবান্না আমার হয়ে গেছে। আর বরমশাই পেঁপে নিয়ে এসছেন, উনি পেঁপে খাবে, চা খেয়ে যাবেন না, খালি পেটে পেঁপে খায়, তার জন্য দেখিয়ে দিলাম। এই দেখুন সব কিছু করে ওকে একটু ছাড়তে এলাম। আর রাস্তায়টা আমাদের গ্যাস পাইপের লাইনের কাজ হচ্ছে, কত অন্ধকার দেখুন। দেখুন এখানে গ্যাস পাইপ লাইন যাবে, মানে নতুন হবে, সিলিন্ডার আর থাকবে না, ওই জন্যই রাস্তাটা এরকম করা হয়েছে। এখন মেয়েকে ছেড়ে আমি আবার আমাদের ফ্ল্যাটের দিকে যাচ্ছি। তো এইরকম রাস্তা আরও একটা আছে, যাওয়া যায়, কিন্তু এইটা আমার একদম ফ্ল্যাটের সামনে থেকে রাস্তাটা, ওর জন্য এই যে রাস্তাটা বাকি রাস্তাটা রয়েছে এইটা দিয়ে আমরা গেলাম। দেখতে পাচ্ছেন মেয়েকে কত রাত থেকে ছেড়ে এসে এখনও অনেক রাত আছে। অন্ধকার দেখেছেন, লাইটটা আছে বলে মনে হচ্ছে। তাহলে বন্ধুরা বলুন কতটা আমি কষ্ট করি। এখন যাব, এখন ওর বাবা আবার যাবেন। এগুলো সাপোর্ট দেওয়া আছে, যেহেতু সব কিছু গাড়ি আসছে, মানুষ আসছে, ওর জন্য সাপোর্ট আছে। তো দেখুন রাস্তায় কেউ একজনও নেই, কেউ নেই, আমি একা একা যাচ্ছি, দেখতে পাচ্ছেন? ওই জন্য আমি কথা বলে বলে যাচ্ছি। যাই হোক, কিছু করার নেই, বাচ্চাদের জন্য যতই মা বাবা কষ্ট করুক। এই সাইডে দেখুন পুরো বাইক, পুরো লাইন নিয়ে বাইক, একদম বাইকের ভরা। আর এই সাইডে সাপোর্ট দিয়ে দিয়েছে। এই যে কত বাইক দেখুন, তো কতটা রাস্তা করা হয়েছে দেখেছেন?
দেখুন কত অন্ধকার, রাত থেকে আমি উঠেছি, অনেক রাত থেকে উঠেছি, মেয়েকে ছেড়ে একা একা রাস্তায় আসছি। আর বললাম না গ্যাস লাইনের কাজ হচ্ছে, হাতে চাবি নিয়ে এসেছি, দেখুন চাবি নিয়ে এসেছি। এখন ওর বাবা উঠে গেছেন, ও উঠে বাথরুমে হরি ওর কাজ করছে, ওই জন্য আমি চাবি নিয়ে এসেছি। তো কত রাত থেকে দেখুন আমার চোখ জ্বালা করছে, এখানে এত অন্ধকার, কত রাত থেকে উঠে কষ্ট করি। তো দেখুন পুরোটাই কাজ চলছে, এই যে পুরো কাজ চলছে রাস্তায়। চলে এসছি বিছানা তুলতে। এই দেখুন বিছানার অবস্থা কেমন হয়ে গেছে। পিউ চলে গেছে টিউশন। তো এখন আমি বিছানাটা তুলে নিয়ে আলাদা চাদর চেঞ্জ করে দেবো, লাইট কালার চাদর। দেখুন এই যে আমি এই কালারের চাদরটা চেঞ্জ করলাম, যেমন খাট সেইভাবে কার্টুনের একটা চাদর চেঞ্জ করলাম। তো চাদরটা কিন্তু পুরনোই চাদর, যাই হোক এইরকম আগেও দুটো তিনটে কার্টুনের আমার চাদর ছিল, ট্রেনে হারিয়ে গেছে, দেশের বাড়ি গিয়েছিলাম। দেখুন চলে এসেছি, ঘরটা মুছে বিছানা গুছিয়ে নিয়েছি বলে ঘরটাও মুছে নিয়েছি। আমাকে আগে আমাদের কাজ মানে যেটা দরকারি সেটা আগে করে নিতে হচ্ছে, কারণ স্কুলে যাওয়ার আগে রান্নাটা যেন করতে হয়, আর প্রত্যেক দিন তো একই টাইমে করতে হয়। নমস্কার বন্ধুরা, চলে এসেছি এখন স্নানুরি করে সব কিছু কাজ করে গুছিয়ে, আর এখন ইয়ে পিউ আসার টাইম হয়ে যাবে। তো পুজো দিইনি আমি আজকে, দেখুন পুজো দিইনি, পুজো দেবো। আর সকাল থেকে আজকে একটু চা খাইনি, কেননা আমি পেঁপে খেয়েছিলাম সকালে, তো ওর জন্য আর চাটা খাওয়া হয়নি। তো একটু চা করে খাই, আর পুজোও দেবো। তারপরে পিউ এসে যাবে টিউশন থেকে। উপর থেকে শুকনো কাপড় কলকে কিছু তোলা হয়েছিল, কিছুটা হাফ ভিজা ছিল তাই তোলা হয়নি, তো সেগুলোকে সে তুলবো। আর কাঁচড়া নিয়ে গেছে, কাঁচড়ার ডাব্বাটাও স্নানের আগে ধুয়ে দিয়েছি, স্নানের আগে সব জামা কাপড়ও ধুয়ে দিয়েছি। আর বাকি কাজগুলো যেটা আমার প্রয়োজন আগে আগে করে নিয়েছি। তো এখন আমি যাচ্ছি একটু চা করব। এখন চা করি, চা না করলে আমার হবে না, একটু চা খেয়ে নিই তারপরে। আর চুলটাকে কেমন আঁচড়েছি দেখুন, চুলটাকে একটু এরকম আঁচড়েছি, এই যে আমার তো চুল তো পাতলা, তো যাই হোক কিছু করার নেই। এখন একটু চা করে খাবো, তারপরে বাকি কাজে লেগে যাবো। দেখুন পুজো দিয়ে দিয়েছি, সবাই একটু দর্শন করে নিন। এই যে পুজো দিয়ে দিয়েছি, এখন যাব স্কুলে পিউকে নিয়ে, তার আগেই পুজো দিয়ে দিয়েছি। পিউকে এখন রেডি করাবো। দেখুন পিউ এখন স্কুলে যাবে, প্রণাম করে নিচ্ছে ঠাকুরকে, আজকে এক্সাম। তো দেখুন আরতি নিয়ে নিচ্ছে, আর আমি তখন চন্দন লাগিয়ে দিতে আমাকে বলেছিল। তো এই দেখুন এটা প্রণাম হচ্ছে কেন, জুতো পরে দেখুন, আজকে এক্সাম বলে এরকম প্রণাম হচ্ছে, নাহলে এরকম প্রণাম করে না পিউ। পিউ হাই করে দাও, এদিকে দেখো।
সবাই ওকে একটু আশীর্বাদ দিন যেন ভালোভাবে করে, তাই তো? হ্যাঁ করে দাও, বাই করো, এখন যাবো। দেখুন আপনাদের ঠান্ডা আর আমাদের কেমন রোদ হচ্ছে, বাইরে দেখেছেন রোদ, দেখেছেন গরম রোদ, কান থেকে জল বেরিয়ে যাচ্ছে। আমাদের এখানে কোনো ঠান্ডা নেই। মেয়েকে স্কুলে দিয়ে এসে এখনই ঘরে যাচ্ছি। এত বাইরে রোদ দেখুন, কতটা বাইরে রোদে। আবার পিউকে আনতে যাবো, হাফ ডে আছে, ঘরে কাজ করতে না করতে আবার আসতে হবে, পরীক্ষা চালু হয়ে গেছে। দেখুন পিউকে স্কুল থেকে নিয়ে এলাম। এই যে এইখানে মেলা, এখানে মেলা বসে আছে। রাতে তো আসতে পারবো না, এক্সাম। পিউ কি ওই ওটা হাতে কিসে পেয়েছো, কিসে পেয়েছো এদিকে দেখে বলো। স্পোর্টসে, স্পোর্টসে ট্রফি পেয়েছে। আমি ঘরে যাই দেখাবো, সে বলছে দেখাতে। আর এখানে বাচ্চারা এসে বসে গেছে দেখুন। এক্সাম এখন হাফ ডে, তার জন্য তাড়াতাড়ি সবাই চলে আসছে। আর দেখুন ঘরের পাশে আমাদের মেলা কত কাছে, ভেতরে কিন্তু অনেক বড়। পিউকে দেখুন, পিউ খুব আনন্দ। এই যে ট্রফি, সে তো সবাই আমরা জানি, যদি একটা পেনও আমরা গিফট পাই তাও আমরা খুব খুশি হয়ে যাই, তাই না? তো আপনারা একটু দেখুন, ও এসেই আগে পা হাত ধুয়ে বলে দিচ্ছে একবার আমার দেখিয়ে দাও। তো সবাই একটু ওকে আশীর্বাদ করুন আর একটু ভালোবাসা দিন, তাই খুশি তো? দেখুন বাঙালি চপ, একটা নতুন দোকান এখানে হয়েছে বাঙালি চপ। আর মেয়েদের হরলিক্স দুধ এখানে দিয়েছি, পিউ তো খেয়ে চলে গেছে। তো বাঙালি চপ গরম গরম দেখুন, কার কার পছন্দ বলুন। আসলে সবাই তো দেশে তো চপ খায়, আমাদের এখানে পাওয়া যায় না, তবু এই যে পুরো গরম গরম নিয়ে এসেছি। দেখুন পিউ আবার একবার দেখিয়ে দিতে বললো তার দিদিকে। এই যে চলে এসেছি সন্ধ্যা দিয়ে, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এখন রান্না করব। তো দেখুন নতুন আলু, এখন তো নতুন আলু। আর আজকে কি বলুন তো, আজকে ভাত রান্না করব। তো যাই হোক, আর তার সাথে কি দেখুন মূলো আর মূলো শাক। আজকে খালি মূলো শাকটা আনিনি, কাল এনেছিলাম, তার সাথে এই যে সাদা মূলো। তো এখানে লাল মূলোটা পাওয়া যায় না, পাওয়া যায় যদিও সব দিন পাওয়া যায় না, অনেক কম পাওয়া যায়। আর এখানে দেখুন ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, রুটিও হবে, কিন্তু আজকে বরমশাই ভাত খাবেন, কারণ হচ্ছে কালকে যে ইলিশ মাছের ভাপা কেউ তো খেতে চায় না মেয়েরা, ওর জন্য উনি ভাত খাবে। যতক্ষণ ইলিশ মাছ থাকেন ভাত খেতে পছন্দ করেন, না হলে কিন্তু ভাত খেতে পছন্দ করেন না। তো যাই হোক, আর রান্না কি কি হয় দেখি। এখন বাজে বেশি টাইম হয়নি, খালি ভাতটা বসিয়ে দিচ্ছি, কেননা পিউ আছে টিউশন এক্সামের জন্য। এটা শাকটা সাফা করি, আলু কেটে নিই, আলু ভাজা করব, সঙ্গে থাকুন। ওর কাণ্ড দেখুন, বিস্কিট নিয়ে এসছে, দশ টাকাওয়ালা প্যাকেটগুলো পাইনি, তাই ছোট ছোট বিস্কিটগুলো ওকে দিয়ে দিয়েছে।
আর নিয়ে এসেছে এই যে, ওকে বলেছিলাম আনতে, তো মনকা বিস্কুটটা পাঁচ টাকা আনতে বলেছিলাম, এগুলো বলেছিলাম দশ টাকা আনতে, তো পাইনি, যাই হোক। আর এই চাটা আনতে বলেছিলাম, আমি তো লুজ চা আনি, মানে আড়াইশো বা পাঁচশো এরকম প্যাকেট নিয়ে নিই, এক মাসেরই নিয়ে নিই, আমার এরকম ভালো লাগে না। তো যাই হোক, এখন আনিনি, তারপরে আনবো। চলে এসেছি, রান্না তো অনেকক্ষণ থেকে একটা একটা করে করছি। তারপরে এখন শাক ভাজা করব বলে শাক করেছি, আলু ভাজা, আলু ভাজা রুটি করবো না বললাম, আবার একটু আটা মাখিয়ে রুটি করলাম। এই যে শাক, শাকটা কিন্তু রসুন দিয়ে করব, এখনো শাক করিনি। আর শাকটা আমার খুব পছন্দ। তো যাই হোক, অনেকে আমাকে বলেছিলেন কি শাক রাতে তো অনেকে খায় না, হ্যাঁ একদম ঠিক কথা। দিনের বেলা তো নিজের মতনও রান্না না, বাচ্চাদের মতন রান্না করতে হতে আমাদের তো স্কুলটা তাড়াতাড়ি, তার জন্য এটাই অসুবিধা। আর এখানে দেখুন মোবাইলটা রেখে এই সাইডে করতে আমাকে অসুবিধে হচ্ছে, কিছু করার নেই, সাথে থাকুন। দেখুন রান্না বান্না সব হয়ে গেছে। আর এই যে সব কিছু পরিষ্কার করে নিয়েছি, বাসনের পুরো ভরা, দেখতে পেয়েছেন? যত কাজ হয় মানে বলাই যায় না, সারাদিনে কত কাজ থাকে। তো যাই হোক, সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এখানেও পুরো হল ঘরটাকে মুছে নিয়েছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড নাইট।